এই আমার যে পায়ে প্রবলেম ছিল, ধরে নাও ডান পা, এই এই আমি এই যে তুলছি, প্রথমে এরকম, তাহলে আমি একটা পা দিয়ে তুলতে পারছি, কোনো সমস্যা নেই। আমি এই পাটা দিয়ে করছি ঠিক এরকম ভাবে ঘুরে গেলাম, তাহলে এটা দিয়ে নামতে পারি, পারি তো? তাহলে এইটুকুনি ক্রিয়েট করে হয়ে যাচ্ছে। উইথ ওয়েট, ওয়েট ট্রান্সফার হচ্ছে কোথায়? হাতে, হাতে হচ্ছে, হাতে ওয়েট ট্রান্সফার হচ্ছে। এই হলো। তাহলে এটা যখন তুলছি, এটা তো লোড নিলাম, তারপরে পা দিলাম। জিনিসটা বোঝো, হট করে নয় কিন্তু। এই নিলাম, ওয়েট দিলাম, পা তুললাম, আস্তে করে নামালাম। এইভাবে কিন্তু করতে হবে। এই বোঝা গেল? উল্টো দিকে যখন উঠছি তখন এইদিকে লোড নিচ্ছি, এই পায়ে লোড নিচ্ছি, নিয়ে আমি যেমন ধরলো এই ক্যাচ হচ্ছে একই রকম, আমি কোনো প্রেসারই করছি না। বোঝা গেল? এইটা হচ্ছে সিস্টেম।
ভালো আগে খারাপ পরে,
ভালো
ভালো আগে খারাপ পরে।
খারাপ। নেক্সট আমার হলো, আমি এটা টাচ রেখেছি, যদি তাহলে এই যে হচ্ছে না, এই মুভমেন্টটাকে আমাকে আনতে হবে। যে এই মুভমেন্টটা আসবে তখন এই দিকের যে প্রেসারটা এটা এইখানে লাগবে, এখানটা স্ট্রেন বেড়ে যাবে। কি করতে হবে? এই এই যদি কারো নর্মাল ব্যথা হচ্ছে তখন এই এইটার দিকে না দেখে আবার এই পারবো, এই পারবো, এই পারবে না, এরকম ভাবে করছে, তাহলে এই পেরে গেছি অনেকটা ঠিক, তাহলে এটাতেই হয়ে যাচ্ছে। আমরা এটা করলে কি হয়, এই পায়ের উপর প্রেসার হচ্ছে, এটা করলে এই পায়ের উপর প্রেসার হচ্ছে, দেখাচ্ছি ডান পা হচ্ছে বাঁ, হচ্ছে ডান পা, করছি বাঁ পা দিয়ে, যে পা দিয়ে করবে তার অপোজিট পাটায় গিয়ে প্রেসার করবে। ক্লিয়ার? নেক্সট এই নিলাম, এই এই এক দুই, তবে হাত ছেড়ে দাও, তিন চার। এই এক্সারসাইজটা অবশ্যই করাবে। আমার মনে হয় খুব কম মানুষ কিন্তু করাচ্ছে, কম স্টুডেন্টরাই কিন্তু করাচ্ছে, এটা করাচ্ছে না।
এটা কি বোথ লেগে বোথ লেগ?
দু নম্বর বোথ লেগ, বোথ লেগ আমি দেখাচ্ছি, প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি। এই এই সিঁড়ি প্রত্যেকটা বাড়িতে আছে, স্টেপার এইরকমই হয়। এই আমি টাচ করছি, উঠিয়ে নিচ্ছি, এই আমি এটা দিয়ে পুরো ছেড়ে দিলাম, আমি করিনি কিন্তু, আমি কি করছি, পড়ে আছি, গ্রিপ করে আছি, এই উঠিয়ে নিচ্ছি, এই নিচ্ছি, টাচ করছি, উঠিয়ে নিচ্ছি, ধরি তো হাত ধরে কোনো অসুবিধা নেই। তারপরে আস্তে আস্তে হাতের ওয়েটটা ছেড়ে দেবো। এই পায়ের ব্যথা, এই জায়গার যে ব্যথাটা প্রথমে একটু বাড়বে, স্টেপ বাড়বে, ব্যথা বাড়বে, তারপরে পুরোটাই আস্তে আস্তে চলে যাবে। উল্টো দিক থেকে এরকম হলো, এই বুঝতে পারলাম? তাহলে রকমের করলাম, তিন রকম দেখালাম, হলো চার রকম, আর একটু বেশি আছে, তাই তো? বুঝতে পারলেন? এদিকে এই এই মিনিসকাসও ঠিক হবে, লিগামেন্টও ঠিক হবে, মাসেল যে কোয়াড্রিসেপস খুব ভীষণ পাওয়ার, টেন্ডনের উপর টেন্ডনের যে আইটিস হচ্ছে সেটাও ঠিক হবে।
তাহলে নতুন পেশেন্টটাকে এরকম করতে
যতটা পারলে ততটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তার আগের স্টেজে কিছু আছে, আমরা আগের স্টেজ দেখিয়েছি, আবার দেখাবো, ঠিক আছে? আগের স্টেজ দেখিয়েছি, আবার দেখাবো। আমরা বলবো ইয়ে নিয়ে একটা ইলাস্টিক নিয়ে, কেউ একজন দিয়ে ইলাস্টিক নিয়ে, এই ইলাস্টিককে দড়ি দড়ি বলতে দড়ি আছে না, আর শোনো না, শীতল নেই। হ্যাঁ, আমরা নেক্সট দেখাচ্ছি যেটা বাড়িতে সম্ভব সেরকম কিছু জিনিস, এক্সারসাইজ, সাইকেলিং করাতে হয়। আমরা এটা বড় সাইকেলের ওপর উঠে দেখাচ্ছি, তোমরা প্রত্যেকে দেখবে। এই হলো পেশেন্টে কি হচ্ছে, এইটা পারে না, সেই জন্য এইরকম সাইকেল দেওয়া হয়। এইটা দিয়ে হাত দিয়ে করছে, এই ঠেলছি, এই নিচ্ছি, এই করলে আমার এটা প্রেসার অরিজিনালি পড়ছে না, কিন্তু মুভমেন্টটা হচ্ছে। এইটা যদি দাঁড়িয়ে দাঁড়ালে তখন কিন্তু এটা হচ্ছে, এই প্রেসারটা খুব সুন্দর পড়ে, বুঝতে পারলাম? সুন্দর প্রেসারটা পড়ে, এরকম ভাবে হয়। এটা করাতে পারো।
তারপরে ছোট সাইকেল যেগুলো ওখানে
দেখাচ্ছি দেখাচ্ছি সব দেখাচ্ছি, ছোট সাইকেলে দেখাবো, প্রত্যেকটা সাইকেলের খেলা দেখাচ্ছি, প্রত্যেকটা সাইকেলে আলাদা আলাদা খেলা আছে, কোন জায়গায় কোন ডিগ্রিতে কিভাবে করতে হয় সেগুলো প্রত্যেকটা জিনিসকে দেখিয়ে যাচ্ছি।
যেটা।
বিভিন্ন সাইকেল রয়েছে আমাদের কাছে, বিভিন্ন ভাবে দেখাচ্ছি। এই ধরলাম, তাহলে কি হচ্ছে, এটা হয়ে গেল। এবার ফুল, আমি পুরোটা হাতটা হাঁটুটা ভাঁজ হয়ে যাচ্ছে, এই যে হলো, এটা জোর লাগে। নেক্সট, এটাও প্রায় সেম সাইকেল, শুধু এর পজিশনিং আলাদা। এই পজিশনিং আলাদা, এখানে আরো এরকম ভাঁজ হয়ে যাচ্ছে ফ্রি করার জন্য, ঠিক আছে? সোজা উল্টো দুদিকে আমরা করতে পারি। এবার আমাদের একটা ছোট সাইকেল ওখানে আছে কি দেখো তো, নিয়ে আসো তো একটা ছোট সাইকেল। কিছুক্ষণ হয়ে যাবার পর আমাদের কি করতে হবে, হাঁটতে দিতে হবে, ঠিক আছে? সোজা হাঁটতে দিতে হবে, সোজা হাঁটতে দাও। কারণ হচ্ছে একটা জায়গায় জ্যাম হয়ে গেলে একে পর পর এক্সারসাইজ করবে না, ছাড়তে হবে। এরকম একটা বল দিয়ে দাও, বল, একটা বল, ঠিক আছে? তাকে বলো যে এরকম দেয়াল তো নিশ্চয়ই আছে, তো তাকে এই বল দিয়ে আস্তে আস্তে মারছে, এই আবার এই পা, এই, এতে কি হবে, তার ব্যালেন্স আসবে। যদি মনে করে পারছে না, হতে পারে সরে এসো, দেয়াল ধরিয়ে দাও, দেয়াল ধরে তারপরে মারছে, এই হলো, হলো এই পা, একবার ডান পা, একবার বাঁ পা, ঠিক আছে? নেক্সট, আমি বললাম যে পাটাকে সোজা করে রাখতে হবে, অত সোজা সে সারা জীবন এমনি এমনি করে হেঁটে এসেছে, তোমার কথা শুনবে? শুনবে কি না? সম্ভবই না। তাহলে ফুট ডিফর্মিটি হয়ে গেছে। গরম জল, উষ্ণ গরম জলে দিয়ে পা নরম হয়ে গেল, পা পরিষ্কার করে দরকার পড়লে স্পা করতে পাঠিয়ে দাও। ফুট স্পা পাওয়া যায়, মেয়েরা যায়, ছেলেরা গেলেও ফেরত পাঠাবে তা না, আর না ওদেরকে হায়ার করে নিয়ে এসে বাড়িতে একদিন করো, মাসে হয়ে যাবে। শিখে নাও কি করে পরিষ্কার করতে হয়, ওরা স্ট্রেংথ, লজ্জার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? নিজের পাটা পরিষ্কার করে দেখো কত সুন্দর ওরা পরিষ্কার করে চলে যাচ্ছে। তো দু একশো টাকা যাবে যাবে, বিরাট কিছু খরচা না, ঠিক আছে? পা অবশ্যই পরিষ্কার করাবে, নাহলে কিন্তু হবে না। নেক্সট হচ্ছে বল।
হলো। এইবার দেখো আমি পায়ের ওপর এই বাঁ পাটা আমার খেয়াল করো, তুমি বলবে এরকম করতে, আমি পেছনে কিছু একটা ধরিয়ে দিয়েছি, ঠিক আছে? ঘোরাও ঘোরাও ঘোরাও, সব দেখো কি করলাম। দেখো আমি বলটাকে ঘোরাচ্ছি, বাঁ পাটা কোনো কাজ করছে? হ্যাঁ করছে। কি করছে না দেখো, কখনো এরকম, কখনো এরকম, কখনো এরকম, কখনো এরকম, কখনো এরকম, কখনো এরকম করছে। মানে আমি যখন এটাকে কন্ট্রোল করতে যাবো, এইদিকে দূরে চলে গেছে, এদিকে কাছে চলে গেছে, এরকম ভাবে বেগ বেগ, কখনো সামনে বেশি চলে গেছে, আবার তাহলে তুমি প্লাস করে দাও, এই সোজা যাও একটু একটু করে, এই যতটা গেল গেল, আবার পেছনে। এটা রিহ্যাব, ফিজিওথেরাপি রিহ্যাব। এই এদিকে নিয়ে যাও, আবার এটাকে এদিকে নিয়ে যাও। বেশিক্ষণ পারবে না, ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ড, এক মিনিট পারলো, ছেড়ে দাও, আবার এই রাইট, আবার সোজা। এবার কি করছি দেখো, তলায় আমাদের দাগ কাটা রয়েছে, এরকম দাগ কেটে দাও সোজা, হলো। এই আমি এখানটা দিয়েছি প্লাস এই, এই হবে তো, গোল গোল করে ঘোরাও। দেখো এই ডান পাটার উপর চাকিয়ে দেখো, তো পা কিন্তু অলরেডি হচ্ছে, প্রেসার নিচ্ছে। আমাদের এইভাবে করতে হবে, তাহলে এই সমস্যাটা আর হবে না, আমার যে ব্যালেন্সটা এসে যাবে। নেক্সট এটা হয়ে যাবার পর আমার পাটা তো বারবার মারতে মারতে ফ্রি হয়ে গেছে, আমি এরকম কিন্তু বাধা প্রদান করো, ঠিক আছে? এবার ধরে ধরেই যা, হ্যাঁ, এবার এই পা, আবার এই পা, এই পা, আবার এই পা, আবার এইটা, এইটা, এরকম ভাবে একটু গেল, আবার এইটা। পেশেন্টটা এর বেশি প্রথম প্রথম পারবে না, করে নিলে ঠিক আছে। তারপর বললো লং স্টেপে করতে, কি করবো, ঘুরে গেলাম, একটা পা এরম ভাবে নিয়ে গেলাম, আর এরম ভাবে নিয়ে গেলাম, আবার বলবো এরম ভাবে নিয়ে যাও, হচ্ছে না এটা, আবার এরম ভাবে নিয়ে যাও, আচ্ছা এরম ভাবে নিয়ে যাও, এরম ভাবে করতে পারি, পারবো তো? যা খুশি ব্লক, আমাদের অনেক রকমের জিনিস আছে না, কিছু সামান্য জিনিস দিয়ে আটকে দিলেই হয়ে যাবে। হলো, এই নিলাম, এই যে এরকম জিনিসটা কি, একটা জিনিস ধরেছে, এইটা এখানে পা দেবেন না, ডাক্তারও দিতে পারে, কোনো অসুবিধা, ওকে তো এরকম টিপে টিপে যেতে হচ্ছে, কিন্তু দেয়াল ধরে, তাহলে পড়ে যাওয়ার ভয় নেই। এরকম দেখো মিনিসকাস খুব সুন্দর প্রেসার পড়ছে এবং প্রেসারও ঠিকঠাক পড়ছে। বুঝলে না বুঝলে না? এতটা অবধি তোমরা প্র্যাকটিস করবে, তারপরেরটা যাবো না পরপর দেখিয়ে যাবো? ওকে, প্র্যাকটিস করা কিছু নেই, ঠিক আছে, এমনি এমনি হয়ে যাবে, ঠিক আছে, নো প্রবলেম, আমি দেখিয়ে দিচ্ছি, কোনো চিন্তা নেই, নো প্রবলেম, নো প্রবলেম।
না না, এইটা না।
আমরা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে পেশেন্টকে কোনো ধরে করলাম। দেখো আমরা কয়েকটা অ্যাঙ্গেল দেখাচ্ছি, এইটা যখন করছি তখন এটা পুরোটা যাচ্ছে, সোজা নিয়ে আসছি যখন তখন এক রকমের জায়গায় যাচ্ছে, ঠিক আছে। আমি আরো এগিয়ে বসলাম, দেখো আরো পাটা ভাঁজ হচ্ছে। এইরকম প্রত্যেকটা অ্যাঙ্গেল আমার এভাবে করতে হয়। হ্যাঁ, এবার মনে করো এটাকে আমাকে টাইট করতে হবে, এই মেশিন আছে, এখানে টাইট করলেই টাইট হয়ে যাবে, একই জিনিস। তো ওর জন্য অত বড় নেবার কোনো দরকার নেই, দু তিন হাজার টাকায় এই জিনিস হয়ে যায়, খুব ভালো,
খুবই ভালো।
হ্যালো, আরামসে হয়ে যায়, ঠিক আছে। এবার কি হয়েছে, তার ব্যালেন্স নিতে হবে। আমি বলছি এটা হলো, দেখো এটা আমি সাইড করে দিলাম, সাইডে রাখলাম। হ্যাঁ, এরকম সাধারণত কেউ দেখাবে না, আমি তোমাকে দেখাচ্ছি। এ দেখো, ওকে সোজা বলে হ্যাঁ কষ্ট করেই হোক না, পাটা সোজা করুন, করে করুন। ওর তো বেঁকে গেছে, ওর বেঁকাতে বেঁকাই করছি, দেখো বুঝতে পারলাম, এই পাটা সোজা হচ্ছে, এই পাটা বেঁকাই পড়ছে, ঠিক আছে। এখানে কি হবে, এই অ্যাঙ্গেলটা এটা কার্ভ হয়ে বেরোবে, বুঝতে পারলাম। উল্টো দিকে যদি আমি এদিকে নিয়ে যাই, এটাও কিন্তু তাই, এটা তোমার কাজ, ওটাকে উল্টে যেতে পারে, ঠিক করে রাখার দায়িত্ব তোমার। হলো, হ্যাঁ, পাটা কিন্তু এরকম হয়ে যাবে, তোমার পাটা এরকম করে রাখতে হবে কিন্তু, এইটা কিন্তু তোমার কাজ। হাঁটু সবসময় এরকম হয়ে যাবে, হাঁটু কিন্তু তুমি দরকার পড়লে একটা ফিতে ফিতে দাও তো, ফিতেটা দাও, এইটা, এটাকে তোমাকে ম্যানেজ করতে হবে এখান দিয়ে, এই যে, হ্যাঁ, এটা এখান থেকে ওইটা টেনে রাখতে হবে, ওইটাই তোমার কাজ, এইটা টেনে রাখতে হবে, নাহলে কিন্তু পা কেটে যাবে।
আমি ধরুন টেনে রাখলাম।
খুব সাবধান, বুঝতে পারলাম? এটা কিন্তু সরে যাবে, এইটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু বেশ অসুবিধা হবে। তা প্রথমে এরকম আপ ডাউন করে বিভিন্ন সাইজে এগিয়ে পাছিয়ে দিয়ে তুমি করতে হবে, এবং এই সিটটাকেও আপ ডাউন করতে হবে। দরকার পড়লে এর হয় এইটাকে আপ ডাউন করো অথবা এটাকে। বিভিন্ন জায়গা আছে, বাড়ির মধ্যে অনেক জায়গা আছে, সেখানে তো অ্যাডজাস্ট করতে হবে, এটা তো পোর্টেবল নিয়ে যাওয়া যায়, বুঝতে পারলাম? নেক্সট আমি স্ট্রেংথেনিং এক্সারসাইজ করাতে আসছি। Strengthening exercise, knee strengthening exercise. First হচ্ছে তুমি ফিতেতেই আসবে, এটা আমার নীতি, করা সোজা, এই এই সোজা করলাম, এই সোজা করলাম, এই সোজা করলাম, এই সোজা করলাম, হলো না বা এই সোজা করলাম, ঠিক আছে, হ্যাঁ হলো। যে দেখো না মোটামুটি ও কন্ট্যাক্ট নিতে পারছে, এই যে কন্ট্যাক্ট নিচ্ছে কিনা, কন্ট্যাক্টটা হচ্ছে, কন্ট্যাক্ট হচ্ছে যখন, তখন এটাকে ছেড়ে দাও, তখন আমাদের টু ইলাস্টিক, এরকম তো থেরা ব্যান্ড পাওয়া যায়, এটা ব্যান্ড, এটা রাবার ব্যান্ড বলে, থেরা ব্যান্ডও হয়, পাওয়া যায়, আমরা থেরা ব্যান্ডেও আমরা দেখিয়ে দিতে পারবো, বিভিন্ন রকমের থেরা ব্যান্ড হয়, এটাতেও হয়। এ দেখো এই হলো, পাটা এরকম করে রেখেছি, এটা শুধু পাটাকে সোজা করছি, এক দুই, তাহলে আমি পরিষ্কার বুঝতে পারছি কতটা আমার যাবে, তিন চার পাঁচ ছয়,
স্যার একটা জিনিস, আপনি এটাকে ডাবল করে দেন তো সিঙ্গেলও করে মানে
এগুলো করা যায়। আমি বলছি কি, মনে করো তোমার হচ্ছে না, আমি এটাকে কেন দেখালাম, এটা খরচা কম, একটা থেরাব্যান্ডে অনেক খরচা বেশি, আমি সিঙ্গেল করাও করা যায়।
আমি এটাই কি বলছি।
হলো আমার এখানে একটা রুমাল বেঁধে দাও, বেঁধে দিয়ে এটার সাথে বেঁধে দাও, এটা কিন্তু হ্যাঁ, নাহলে এটা লাগবে, সেই জন্য আমি একটা রুমাল বেঁধে দিলাম, বা এটাকে এরকম ভাবে বেঁধে দিলাম, এই হবে তো, তাহলে এটা আমার চওড়া হয়ে গেল।
হুম হ্যাঁ সেই বলছি, সেটা হবে। আচ্ছা।
আমার পাটাকে তো বাঁচাতে হবে, পায়ে তো লাগবে, ঠিক আছে। এই হলো, এই এই তো একই, এই আমি স্ট্রেংথ কমিয়ে দিলাম।
প্রথম দিকে এটি স্টার্ট করতে হবে।
হ্যাঁ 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 আমাকে এইভাবে করতে হবে, ওই জন্য আমি ফিতেটা নিলাম বোঝানো যায়। এই ফিতে আমাদের বিরাট কাজ করে, এই ফিতে আমাদের বিরাট কাজ করে, বোঝা গেল? এবার তোমরা একটু প্র্যাকটিস করে নাও, তারপরে টিফিন করে নাও, তারপরে আবার আমরা শুরু করছি রিহ্যাব এক্সারসাইজ।
স্যার রাবারগুলো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাফ যেটা রোলার আর এই বল যখন আসবে একসঙ্গে,
আসুক না, তাহলে ওয়েট কর।
ঠিক আছে, এমনি তাড়া নেই কিছু, বলগুলো দিলে রোলারটা তো আমি সেদিন এখন কেউ করছে ছেড়ে গেল।
কোনো জিনিস যদি না থাকে, ঢাল যুদ্ধ করতে এসে ঢাল তরোয়াল নেই, এভাবে হয় না।
হুম
আর শর্টকাটে হয় না। অনেকে ভাবে শর্টকাটে আমরা ফিজিওথেরাপি শিখবো, করে নেবো। আরে এখানে যদি সেভিংস, আগে ইনভেস্টমেন্ট, একটা ইনভেস্টমেন্ট যদি না হয় তুমি আউটপুট কি করে পাবে? একটা যে কোনো একটা দোকান করতে গেলে একটা দোকান ঘর কিনতে হবে। একটা দোকান ঘর যদি গ্রামের শেষ প্রান্তে করে রাখবো, যে গ্রামের লোক যাতায়াতই করে না, সেই দোকান চলবে বলে আশা করা যায়? তুমি এমন একটা স্কিল শিখেছো যে স্কিল কেউ জানেই না, বোঝেই না, যে স্কিল রানিং আছে সেই দিকে নজর দিতে হবে। যেটা আছে সেটা সস্তায় কিছু হয় না। তোমার কত সময় ইনভেস্ট করছো তার উপর নির্ভর করছে, তুমি কত ঘন্টা প্র্যাকটিস করছো তার উপর নির্ভর করছে। এখানেও সেরকম, আমার যদি কিছু, আমি তো তোমার সাধারণ জিনিস শেখাচ্ছি যে এটা এটা থাকতে হবে, এটুকুনি অ্যারেঞ্জ করতে হবে। তুমি তুমি কি করে করবে অত শত দেখা দরকার নেই, তোমাকে করতে হবে মানে করতে হবে, সস্তা হবে না। যে বাড়ির লোক পয়সা দিচ্ছে সেও তো সস কম পয়সা দেবে তোমাকে। তুমি যদি ঠিকঠাক জিনিস দাও, ঠিকঠাক জায়গায় করো, তখন তো তোমাকেও বেশি পয়সা দিতে সে আগ্রহী হবে না। এই কাজ জানে, এই ইয়ে করছে, ওর কাছে ইনস্ট্রুমেন্ট আছে আছে তা ঠিক আছে, ওকে বেশি পয়সা দেওয়া যায়। তার ইনভেস্টমেন্ট বেশি, তার ইনকামও বেশি হবে। ইনভেস্টমেন্ট বেশি না থাকলে ইনকামও বেশি হবে না, হতে পারে না। একটা three T machine M R I A three tesla machine, সেখানে রেট হচ্ছে এগারো হাজার টাকা। একটা one point two tesla machine rate হচ্ছে কত? দু হাজার টাকা।
একটা ছবি ছবি সেরকম আসবে
One point five tesla machine কত রেট আছে? ওয়ান পয়েন্ট ফাইভ চার হাজার টাকা।
হাজার টাকা
তো কেন হয়? টেসলার উপর নির্ভর করছে, ধরো ওর ক্যাপাসিটি কত, আপনার ক্যাপাসিটি কত তার উপর নির্ভর করছে আপনার রেট কত হবে।
প্লাস ক্ল্যারিটি ক্ল্যারিটি এখন অনেক ভালো আসে, যত প্রেশার বেশি হবে
এবার তাহলে তো জেনারেল জায়গায় যে যাওয়া ভালো, কিন্তু জেনারেল তো তোমরা পড়তে আসোনি, তুমি রিহ্যাবে পড়তে এসছো, রিহ্যাবের মতন করে পড়তে এসছো, তোমাকে আরো বেশি জানবে, বেশি খাটবে। তোমাকে তাহলে এক ঘন্টা ক্লাস করে ছেড়ে দেওয়া যেত না, ওইভাবে হবে না। এখানে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা ক্লাস করতে হবে, এছাড়াও এক্সট্রা যদি লাগে সেটাও তোমাকে করতে হবে।
বাসু যাকে নিয়ে এসছি, নিয়ে ভর্তি হওয়া একটা ভালো।
বাসন
ওই যে বাসু ঘরটা যে এসছে আমার বন্ধু, যে ওয়াইফ যারা খাবো আমাকে জিজ্ঞেস করছিল কত কি, ভর্তি হয়ে গেছে, কেন ভর্তি কেন, আরে সেটুকু বলেছে।
ও দেখবে, দেখুক না, দু একদিন দেখে নেবে।
বাড়ি এখানে, ও তো আসতেই পারে হরিণগরের কাছে। এর ভাই পড়তো পাঞ্জাব ইউনিভার্সিটি, এরা থাকতো পান্নালে, তখন আসতো, সেই সূত্রে আলাপ হতে হতে বললো বাড়ি তারপর থেকে আমি ঘনিষ্ঠতা হয় খুব।
বিদেশে বাঙালি বাঙালির খুব মিল হয় না? পঞ্চাশ। আমি তো তোমাদের জন্যই এনেছি, আমার কি আছে?
আমরা আমাদের এই হাফ রোলার আর হাফ বলটা, হ্যাঁ আমরা
আমি একটু সময় দিই, একটু সময় দিন, আমার
ওটা
আমার
এসে ছাড়ো না।
ওটা কাজ আমি কিন্তু খুব ভালো কাজ করে, রেজাল্ট পাচ্ছি।
কোনটা কোনটা সবগুলোই আমি দিয়েছি, সব নিজেই করি। ওই যে চুলগুলোর মতো যেটা বড় হয়ে যায় না, পুরো পিঠটা ছেড়ে যায় খানিক।
ওটা আমার পেশেন্টরা খুব আনন্দ।
কোনটা ঠিক চলবে না।